যে খবরে নজর রাখবো, মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এনটিপিসির কর্মীরা পেনশনের যোগ্য, রায় কলকাতা হাইকোর্টের। বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায়, এনটিপিসি কর্মীরা সরকারি অনুদান গ্রাহক না হলেও পেনশনের যোগ্য। আগামী আট সপ্তাহের মধ্যে পেনশন পেমেন্ট অর্ডার জারির নির্দেশ। মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এনটিপিসির কর্মীরা পেনশনের যোগ্য, বিচারপতি সৌগত ভট্টাচার্যের এমনটাই রায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায়, মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এনটিপিসির কর্মীরা পেনশনের যোগ্য, রায় কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের। এনটিপিসি কর্মীরা সরকারি অনুদান গ্রাহক না হলেও পেনশনের যোগ্য। আগামী আট সপ্তাহের মধ্যে পেনশন পেমেন্ট অর্ডার জারির নির্দেশ। মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এনটিপিসির কর্মীরা পেনশনের যোগ্য, এমনটাই রায় কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের। এনটিপিসি কর্মীরা সরকারি অনুদান গ্রাহক না হলেও পেনশনের যোগ্য। আগামী আট সপ্তাহের মধ্যে পেনশন পেমেন্ট অর্ডার জারির নির্দেশ। পল্লব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পল্লব পল্লবদা, এই যে পেনশনের যে রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
নির্দেশটা বলার আগে তোমাকে জানিয়ে রাখি যে নিয়মটা সাধারণ সাধারণভাবে এটাই যে কোনো সরকারি অনুদান অনুদান প্রাপ্ত রাজ্যের স্কুলের স্টাফেদের ক্ষেত্রে কিন্তু পেনশন বা অবসরকালীন পাওনা অর্থ দেওয়া দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে মামলাকারী মানে একটা দীর্ঘ দীর্ঘ সময় এনটিপিসির মালদহ স্কুলেতে সহকারী শিক্ষক হিসেবে ছিলেন। পরবর্তীকালে কিন্তু রাজ্যেরই অন্য স্কুলেতে এ হন, বদলি হন। কিন্তু ওই সময়কাল, যে সময়কালটাতে তিনি এনটিপিসিতে ছিলেন, সেই সময় যেহেতু ওই বিদ্যালয় রাজ্যের কাছ থেকে কোনো অনুদান নিত না, কিন্তু মধ্যশিক্ষা মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা কি বলে কি বলে অনুমোদিত, সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে পর্ষদের অনুমোদন থাকায় সেখানকার শিক্ষককে পেনশন দিতে হবে, পেনশন এবং এবং অবসরকালীন যাবতীয় তার পাওনা মিটিয়ে দিতে হবে। এটাই।
ধন্যবাদ জানাবো পল্লবদা আপনাকে। প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায় ছিল ছিলেন ফোন লাইনে।